পাকা ধান মাটির নিচে ছিল, 7 দিন মাটি একটাও কাটির পাইনি।
মনে করেন পারলে যাওয়া নাকি হাতে যাওয়া নাকি।
বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। আমি আজকে যে স্থানটিতে বর্তমান বসে রয়েছি, এই স্থানটি হচ্ছে পারুলিয়ার একটি চর। এই চরটি মূলত 2011 সালে জেগে উঠেছে। আপনাদেরকে এখন ঘুরে দেখাবো এই পারুলিয়া চরটি। বন্ধুরা, আমার সঙ্গে থাকুন। তিস্তার কোল ঘেঁষে জন্ম নেওয়া মানুষগুলো নদীর সঙ্গে লড়াই করে গড়ে তুলেছে জীবন ও জীবিকা। বই হাতে স্বপ্ন বুকে নদী পার হয়ে স্কুলের পথে জীবনের সব বাধা পেরিয়ে আলো খুঁজতে ছুটে চলছে বাচ্চারা। সকালের সূর্যের সাথেই শুরু হয় নতুন লড়াই, নদী পেরিয়ে শিক্ষার আলো খুঁজে নেওয়ার। নদীর স্রোত যতই কঠিন হোক, শেখার ইচ্ছা আরো শক্তিশালী। জলের ওপারে লুকিয়ে আছে ভবিষ্যতের আলো। বন্ধুরা, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, ঝটপট এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তুমি পড়ো, কিসে পড়ো? ক্লাস ওয়ানে? যাওয়ার সময় কি এইভাবে গেছিলে? তাহলে মানে শার্ট প্যান্ট পরে তারপরে গেছিলে? কিভাবে গেছো?
আবার পিটিত করে।
তোমার আব্বুর পিঠির চড়ে গেছো? বন্ধুরা, বাবার ঘাড়ে চড়ে কে কে স্কুলে গিয়েছিলেন কমেন্টে জানাবেন। হেঁটে যাচ্ছি এই সেই ছোট্ট শাখা নদী, অর্থাৎ তিস্তা নদীর যে শাখা নদীটি আছে, এই শাখা নদীর পাশ দিয়ে আমি হেঁটে যাচ্ছি। পাশে রয়েছে সেই সবুজ শ্যামল ধান ক্ষেত, সোনালী ধান ক্ষেত। ধান বেরিয়েছে, আর কিছুদিনের মধ্যে হয়তোবা তারা এই ধানগুলো কেটে তাদের গলায় ভরবে। বন্ধুরা, এইরকম দৃশ্য আপনাদের আসলে চোখে পড়বে না, কারণ এই সবুজ শ্যামল দৃশ্যগুলো দেখতে অনেকটাই ন্যাচারাল। এই ন্যাচারাল দৃশ্যগুলো দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। বন্ধুরা, কই থেকে আসলেন?
আইলাম 9-10 থেকে।
নদাবাস?
বাড়ি এটি।
মানে বাড়ি কি আপনার চরে?
এই বাড়ি এটি।
এই বাড়িগুলা?
হ্যাঁ।
অরিজিনাল বাড়ি কই ছিল?
অরিজিনাল বাড়িও আমার ওই মনে করেন চরে ছিল, ওই পশ্চিমে,
কি চরের নাম?
পূর্ব হলদিবাড়ি।
পূর্ব হলদিবাড়ি।
ভালো আছেন? কি তুলতেছেন?
এই তো সবজি।
সবজি ভালো হইছে?
সুবিধা হয় নাই এবার। গতবার গাছ নয় কলা গাছের না, ওটা খুব হয়েছে।
তারপরে তো ভালো দেখা যাইতেছে।
হয়েছি মাঝারি।
এগুলো তোলার পর হাটে নিয়ে যাবেন?
বাতি নিয়ে যাবে,
বাড়ি থেকে নিয়ে যায়? পাইকার আসে?
পাইকার নয়, খাওয়াইয়ের ঘরে নিয়ে যায়
এলাকার লোকজন।
এলাকার।
lalmonirhat জেলার হাতীবান্ধা উপজেলার অন্তর্গত এই অঞ্চল আজও বয়ে নিয়ে চলছে প্রকৃতির খেলা, ইতিহাসের চাপ আর মানুষের সংগ্রামী জীবন।
বাদামে প্রায় 1.5 লাখ টাকার মতো ধরা খেলাম, আলু 3.5 লাখ টাকা ধরা খাচ্ছি। কোনো রকম আর কি জীবনযাপন করি।
যখন নদীতে পানি বেশি হয় তখন আপনারা এইখানে থাকেন?
জি, এখানে থাকি, না হলে যদি ব্যতিক্রম হয় হয়তো নৌকা বা যদি পাই যোগাযোগ ভালো হয় তাহলে আমরা উপরে যাই, ওই পারে যাই, স্কুলে যাই। স্কুলে গেছিলাম দুইবার।
বাড়িঘর কয়বার ভাঙছিলেন টোটালে আপনি?
আমি আমার জীবনে, আমার বাবার ঘরের কথা বলতে পারবো না, আমার জীবনে আমি 10 থেকে 12 বার খুব ভাঙছি। এক বছরে 3 বার ভাঙছি।
এক বছরে তিনবার ভাঙছেন?
জি।
এখানে বর্তমান ভাঙতেছে না?
না, এখানে আসি বাড়ি করছি, আপাতত ভাঙে না। না, ওই যেবার বাড়ি করছিলাম নদীটা কিন্তু ওইখানে ছিল দূরে। তারপর যেবার বাড়ি করলাম সেইবারে ভাঙিল, ওই ভিটে বান্ধিল। আমার কিন্তু ঘর এইখানে ছিল। পরে ফির নদী যখন শুকিয়ে গেল তখন ওই পেছন পাশে আবার মাটি উঁচু করিয়া বাড়ি পিছিয়ে নিয়ে এলাম। ওই তখন থেকে আর কি 4 বছর যাবত এখানে আছি।
এই চরে বাড়িগুলো প্রায় 5 ফিট উঁচু, কারণ কখন যে বন্যা আসে, কখন যে ঝড় আসে, তাই তো তারা ঘরগুলোতে বাঁশ দিয়ে রেখেছে।
ভাদ্র মাসে এ যেন আমের খেলা।
পাকা ধান মাটির নিচে ছিল, 7 দিন মাটি একটাও কাটির পাইনি। এই যে এই গত বছর যে গেল। আর যারা আবাদ না করে তারা শুকিয়ে আছে, যারা আবাদ না করে মানুষের বাড়ি খায় কাটি, দিন মজুরি খাইবে, আসলে 500 টাকা পাইবে, ওর তো লস নাই লাভও নাই। যে শহরে যারা আবাদ করি আমরা তাদের ক্ষতি আছে।
আলু তো ধরাই শেষে
ধরা গেছে। বাদাম,
বাদাম গাড়ি নিয়ে গেছে।
বাদাম গাড়ি
14 দিন মাঠে আলু গাড়ি আমার 1 লাখ টাকা তারা।
আচ্ছা, কিন্তু এটা একটু লস। তারপরও আছেন চরে, আছেন মোটামুটি ভালো আছেন।
ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ আপনাদের তো আসবে।
হ্যাঁ, আপনাদের এই যে বাজার করার জন্য কই যাওয়া লাগে?
ওই পারুলিয়া,
পারুলিয়া। এখানে কোনো আর এই চরে ওইভাবে বাজার সদায়
না মনে করেন পারুলিয়া যাওয়ার নাকি হাতীবান্ধা যাওয়ার নাকি, ওই হাতীবান্ধা পারুলিয়া,
চিকিৎসার জন্য হাতীবান্ধা, বাচ্চা কাচ্চার লেখাপড়া
ওই পারুলিয়া হাতীবান্ধা এটি
স্কুল নাই, এই চরে স্কুল নাই,
আছে বহু দূর দক্ষিণে যাওয়া লাগে, তো এদিকে লোক যায় না।
হ্যাঁ যায় না।
এই চরে এক বাড়ি থেকে আরেক বাড়ি যেতে এভাবে ধান ক্ষেতের ভেতর দিয়ে যেতে হয়।
আমাদের শহরে অঞ্চলে মানুষ চায় সব সময় বীজ এবং সার সংগ্রহ করার জন্য, যদি ভালো সস্তায় পায় বা যাইতে খেলে যদি পায় মানুষ, তাহলে কিন্তু শহরের লোক আর একটু উপকারিত হয়। বর্তমান যে অবস্থা, আমি 18-20 জন মাটি আবাদ করছি, আমি সার বিলি গেলে আমাকে সার দেয় এক বস্তা, আমাকে সার দেয় এক বস্তা, পরের মাসে আমাকে দিবে, কিন্তু এটা হলো 3 মাসই খ্যাত। আমাকে 18 জন মাটি সার দিতে হবে একদিনে। কিভাবে এই এক বস্তা সার আমি এই একজন মাটি তুলে যাবো? কোনো বুদ্ধি নাই। সেই সার 1050 টাকার সার আমি 1500 টাকা দিয়ে কিনে আনছি। এইদিকে যদি একটু সরকার বা যারা উপজেলা কর্মী যারা আছে তারা যদি এইদিকে একটু সচেতন হয়, হয়তো শহরের লোক এরা তো একটাই আবাদ, কিন্তু একটাই আবাদ কেমন, যেমন বর্ষার যে আবাদটা এবার ভালো হয়েছে, হয়তো বন্যা হইলে হবে না, সব পণ্য কিন্তু মারি হয়ে যায়। কিন্তু একটাই আবাদ, সেটা হলো আমাদের ভুট্টা এবং আলু বাদাম, শুকনোর যে ফসলটা। এখন এইটাইতে আমরা সার কিনতে যাই হিমশিম খেয়ে যাই। এক দোকানে যাব চাইবো 1400, এক দোকানে যাবো চাইবে 1500, এক দোকানে যাবো 1600, এমন সিন্ডিকেট করে দেখা যায় যে কয় সার পেছনত গোটান কয় নাই 1800 টাকা লাগবে।
কখনো উর্বর চর, আবার কখনো ভাঙনের হাহাকার। তিস্তার কোল ঘেঁষে জন্ম নেওয়া মানুষগুলো নদীর সঙ্গে লড়াই করে গড়ে তুলেছে জীবন ও জীবিকা। বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি ভালোবাসা বা অনুভূতি পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।